বর্তমান সময়ে অনেকেই স্মার্টফোন কিংবা কম্পিউটারে ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করে থাকেন। এই ভিপিএনের মাধ্যমে একাধিক সুবিধা পাওয়া যায়। সংরক্ষিত থাকে ডেটা এবং সুরক্ষিত থাকে ডিভাইস। ভিপিএন চালুর মাধ্যমে আপনি নিরাপদে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এছাড়াও কন্টেন্ট স্ট্রিমিংয়ের ক্ষেত্রে কিংবা ওয়েবসাইট ভিজিটের ক্ষেত্রে হ্যাকার এবং সরকারি নজরদারি থেকেও সুরক্ষিত থাকা যায়। ভিপিএন ব্যবহারের সুবিধা সম্পর্কে অনেকেই জানেন না। স্মার্টফোনে ভিপিএন ব্যবহার করা দরকার কেন, সেটি নিয়েও ব্যবহারকারীরা দ্বিধায় থাকেন। স্মার্টফোনে ভিপিএন ব্যবহারের বেশ কিছু সুবিধার কথা জানিয়েছে প্রযুক্তি বিশারদরা। এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণের ক্ষেত্রে আপনার পছন্দের ওয়েবসাইটটিতে প্রবেশ করা যায় না। জিও ফেন্সিংয়ের কারণে এ সমস্যা হয়ে থাকে। এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে নির্দিষ্ট অঞ্চলের জন্য কোনো সার্ভিস বা ওয়েবসাইটের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করা হয়। এসব ক্ষেত্রে ভিপিএন সহায়ক হিসেবে কাজ করে, কারণ এর মাধ্যমে ঠিকানা পরিবর্তন করে ওয়েবসাইট বা কন্টেন্টে প্রবেশ করা যায়। হোটেল, রেস্তোরাঁ, এয়ারপোর্ট, বিমানবন্দরের মতো পাবলিক প্লেসে ফ্রি ওয়াইফাই পাওয়া যায়। তবে এসব নেটওয়ার্কে নিরাপত্তাজনিত ঝুঁকি রয়েছে। হ্যাকাররা সহজেই এসব নেটওয়ার্কে প্রবেশ করে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে। এ ধরনের ঝুঁকি থেকে সুরক্ষা দেয় ভিপিএন। ভিপিএন পরিষেবার মাধ্যমে আপনি যখন ইন্টারনেট ব্রাউজিং করবেন তখন আপনার লোকেশন ট্র্যাক করা যাবে না, ফলে হ্যাকাররা আপনার ডিভাইসের নাগাল পাবে না। মূলত ভিপিএন চালু থাকলে ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস বারবার পরিবর্তন হয়, তাই ব্যবহারকারীদের ট্র্যাক করা যায় না এবং তাদের গোপনীয়তা বজায় থাকে। গেম সহ বিভিন্ন কন্টেন্টের জন্য স্ট্রিমিং সাইটগুলো অঞ্চলভেদে আলাদা ফিচার দিয়ে থাকে। ভিপিএনের মাধ্যমে এ সমস্ত নিষেধাজ্ঞা পেরিয়ে স্ট্রিমিং পরিষেবায় বিভিন্ন ফিচার ব্যবহারের সুবিধা পাওয়া যায়। ভিপিএন সার্ভারে ইন্টারনেট সার্চিং করলে ব্লক কন্টেন্টের অ্যাক্সেসও পাওয়া সম্ভব। বিভিন্ন ধরনের ভিপিএন রয়েছে, তবে সব ভিপিএনই যে আপনাকে ভালো পরিষেবা দেবে এজন্য ভিপিএনের নিরাপত্তা ফিচার, গোপনীয়তা নীতিমালা, সার্ভার নেটওয়ার্ক কিংবা ইন্টারনেটের গতি ও সক্ষমতা সম্পর্কে পূর্ণ ধারণা নিতে হবে।